বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রবিবার বিকালবেলা হঠাৎ করে শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি। তো আকাশে অনেক রৌদ্র ছিল, তাপও অনেক ছিল, কিন্তু কোথায় থেকে হঠাৎ করে এক বৃষ্টি নেমে নেমে পড়ল। তো যাচ্ছিলাম করিমগঞ্জ থেকে বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে রাস্তার মাঝে বৃষ্টিতে ভিজে গেলাম। ঘরে বসে ভাবলাম আজকের এই বৃষ্টির দৃশ্যটি আমি দর্শকের উদ্দেশ্যে তুলে ধরব। তো তুলে ধরলাম। বন্ধুরা, গ্রামের বাড়িতে দেখতেই পাচ্ছেন, এটা হলো গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়ির মাধ্যমে এরকম বৃষ্টি, রাস্তার পাশেই বসে আমি আজকের এই বৃষ্টি ক্যামেরাবন্দি করলাম। প্রচণ্ড গাছ গাছালি এখানে রয়েছে। গাছের দৃশ্য দেখে দেখেন, যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু জায়গাটা অনেক আলোকিত, আলো ঝলমল করছে। এর মধ্যেই বৃষ্টির কণা পড়ছে, মাঝে মাঝে তাফার তাফা অনেক অনেক বেশি বৃষ্টি হচ্ছে এবং কিছু বাতাসও হচ্ছে। এর মধ্যে আবার এই কমে যায়, এই নেমে যায়। হ্যাঁ, তো বিকাল 5টা থেকে শুরু হয়েছে কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা গুজাদিয়া ইউনিয়নের বৃষ্টি শুরু হয়েছে। তো এখানে বৃষ্টির মাঝে বসে রইলাম, প্রায় সন্ধ্যা গড়িয়ে গেল। দেখতেই পাচ্ছেন গ্রামের মানুষ, বৃষ্টি নেমেছে আর ছাতা নিয়ে বের হয়েছে রুটের মাধ্যমে। দুজন যাচ্ছে, এই রুট দিয়ে দুজন যাচ্ছে বৃষ্টির মাঝে ভিজে, হাতে বোধ বাজার আছে। তো গ্রামের মাঝে বৃষ্টি, একসময় গ্রামে যখন এভাবে বৃষ্টি নামতো তখন ঘর থেকে যাদের ঘরে ছেলে মেয়ে আছে সকলেই কিন্তু এই বৃষ্টির পানিতে গোসল করার জন্য নেমে যেতেন। আরও দেখেন দুইজন আসছে রাস্তাতে, দুইজন না তিনজন, এরা বোধহয় মাদ্রাসার ছাত্রী হবে, মাদ্রাসা কিংবা স্কুলের ছাত্রী হবে। মেয়েরা ভিজে ভিজে যাচ্ছে। আসলে গ্রামের মাধ্যমে বৃষ্টি, আর বৃষ্টি গ্রাম আর শহর নয়, বৃষ্টি হলেই তো ভিজতে হবে। যাদের ঘরে ছাতা আছে, যাদের কাছে ছাতা থাকে তাহলে তো মানে কিছুভাবে শরীরটা একটু বাঁচানো যায়। আর যদি ছাতা সাথে না থাকে তাহলে তো কী অবস্থা হয়, এই অবস্থায় যারা পড়েছে তারাই জানে। তো বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আগে যখন বৃষ্টি হতো তখন কিন্তু যাদের ঘরে বাচ্চা কাচ্চা এবং ছেলে মেয়ে আছে ওরা সবাই কিন্তু এই বৃষ্টির পানিতে গোসল করার জন্য নেমে যেত। আর এই বৃষ্টির পানিতে আমরা গোসল করতাম।
আর এই খেলা খেলতাম, অনেক জাতের খেলা খেলতাম, হ্যাঁ, অনেক জাতের এই বৃষ্টির পানিতে খেলাধুলা করতাম, নাচ গান করতাম, হ্যাঁ, একজন আরেকজনের শরীরে কাদা চড়িয়ে দিতাম। তো বন্ধুরা, আপনারা কি কখনো এই বৃষ্টির পানিতে গোসল করেছেন? যদি গোসল করে থাকেন তাহলে জানাবেন। আর এখন যে বিষয়টি হলো, আগে কিন্তু ঘন্টার পর ঘন্টা আমরা বৃষ্টিতে ভিজেছি, এরপরে কোনো জ্বর সর্দি কাশি হচ্ছে না। এখন কিন্তু বৃষ্টিতে ভেজার সঙ্গে সঙ্গে জ্বর সর্দি কাশি ইত্যাদি হয়ে যায়, কারণ এখনের মানুষ খুব সচেতন, বাচ্চাদেরকে কখনো বৃষ্টির পানিতে গোসল করতে দেয় নাই। হ্যাঁ, তো আমরাও যেমন সচেতন, দেখতেই পাচ্ছেন এটা হলো পালইকান্দা খালপাড়।